হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি নেহা, আমার নেহাস কিচেন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি কিছু শপিং করেছি, টুকিটাকি কিছু শপিং, সেই শপিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি একটা একটা করে তোমাদের সামনে দেখাচ্ছি। সবচেয়ে প্রথমে আমি এই পার্সেলটা আনবক্সিং করছি। এটা প্রথম থেকে আনবক্সিং করা হয়ে গিয়েছে। তো দেখো, এটা আমার পার্স। দেখো এই পার্সটা কেমন হয়েছে, আমার তো খুবই পছন্দ। তো দেখো আমার এই ব্যাগটা কেমন হয়েছে, আমার তো খুবই পছন্দ এই ব্যাগ। ব্যাগের মধ্যে চেন আছে ঝোলানো, এই দুদিকে চেন, এই দেখো চেন আছে। তারপরে এই বক্সটা আনবক্সিং করে আমার দেখা হয়ে গিয়েছে, তাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো এর মধ্যে চুড়ি আছে, চুড়িটা খুবই ভালো লাগছে, আমার তো খুবই পছন্দ চুড়িটা। তো ওটা হয়ে গিয়েছে। এবার চলো স্টেশনারি সাজাগোজার কী কী শপিং করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চুড়ি, চুড়িগুলি কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে। তারপরে এর মধ্যে আছে একটা আলাইনা আছে, ল্যাকমের ফাউন্ডেশন। এই প্লাস্টিকের মধ্যে কি আছে চলো খুলে দেখাচ্ছি। দেখো এই প্লাস্টিকের মধ্যে সবচেয়ে প্রথমে হেয়ার ব্যান্ড, দেখো কেমন হয়েছে। এটা তো আমার খুবই পছন্দ, পছন্দ হবে না, পছন্দ করে কিনেছি, পছন্দ হওয়ার তো দরকার। তো এর মধ্যে আছে একটা হেয়ার ব্যান্ড, এর মধ্যে একটা ডাবার গুলাবাড়ি নিয়েছি, আর একটা হেয়ার ব্যান্ড নিয়েছি। আর একটা ব্যাগের মধ্যে আছে এটা আমার কাজল, এইটা আমার সেট। সেটটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে।
আর একটা আমি খুবই আসল জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো, এটা আমি পুরো খুলবো না, আমি এটা যখন পরবো তখন তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখাবো। দেখো কেমন হয়েছে। এটা আমি অনলাইন থেকে অবশ্যই নিয়েছি। খুবই ভালো, খুবই সুন্দর একটা ড্রেস, আমার খুবই পছন্দের ড্রেস। কালারটা কেমন হয়েছে তোমরা বলবে। দেখো, তো এই হয়ে গিয়েছে একটা ড্রেস। আর একটা ড্রেস আমার আছে, দেখো এই ড্রেসটা কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা প্লিজ সবগুলো দেখে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। সবগুলো আমার শপিং কিছু টুকিটাকি কেনাকাটা শেষ। আর একটা জিনিস দেখাচ্ছি আমি, আমাদের তাহিরের জন্য আমি কি কিনেছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই একটা শার্ট নিয়েছে তাহির। শার্টটা খুবই ভালো লাগছে। আমি তো পছন্দ করিনি শার্টটা, তাহিরের পাপা পছন্দ করেছে শার্ট। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। ভালোই লাগছে, কালারও খুবই সুন্দর। তো এই হচ্ছে আমার জুতো। এই একটা জুতো আমার, দেখো এই একটা আমার স্যান্ডেল, খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে আমার আর একটা স্যান্ডেল, দেখো কেমন হয়েছে, খুবই তো সুন্দর লাগছে। এটা হয়ে গেল। মেন জিনিস হলো আমাদের তাহিরের এই জুতোটা নিয়েছি, বুট। এটা কি বুট বলে, কি বুট বলে এটা? বুটের নাম জানি না, কিন্তু খুবই ভালো লাগছে। এটা আমাদের তাহির কোটের সাথে পরবে, কোট প্যান্টের সাথে পরবে এই বুটটা, খুবই সুন্দর লাগছে, আমাদের তাহিরের পছন্দের বুট। তো সবগুলো আমার টুকিটাকি শপিং দেখা শেষ, তোমাদেরকে দেখানো শেষ। তো আমার এই টুকিটাকি শপিংগুলো তোমাদেরকে কেমন লাগলো প্লিজ তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমি কিসের জন্য এই শপিংগুলো করেছি তোমাদেরকে আমি পরে বলবো। তো হ্যাঁ, সামনে একটা খুবই বড় বিয়ে বাড়ি আছে, তো এর জন্যেই আমি শপিংগুলো করেছি। কার বিয়ে না বিয়ে আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ইতিমধ্যে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।